আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো একটা ডিম আটা দিয়ে তেলে ভাজা ছাড়া স্বাস্থ্যসম্মত এই বিস্কুট। এই বিস্কুটগুলো খেতে অসম্ভব মজার আর দীর্ঘদিন সংরক্ষণ করেও রাখা যায়। আপনারা এই বিস্কুটগুলো এভাবে বানিয়ে এয়ারটাইট বক্সে করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর এই বিস্কুটগুলো বাচ্চাদের টিফিনে দিতে পারবেন অথবা বিকালে চায়ের সাথেও আপনারা খেতে পারবেন। তো ভিউয়ার্স, এই বিস্কুট বানানো শিখতে হলে ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে হবে। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন আমরা মূল রেসিপি দেখে নেই। তো এই বিস্কুটগুলো বানানোর জন্য আমি একটা মিক্সিং বলে একটা ডিম দিয়ে দিচ্ছি, তার সাথে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা আমি একটু বেশি করে দিয়েছি, একটু বিস্কুটগুলো বেশি করে বানাবো। আপনারা কতটুকু বিস্কুট বানাবেন সেটা পরিমাণ করে চিনিটা দিয়ে দিবেন। এবার ডিমের সাথে চিনি খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনি গলে যাচ্ছে। আচ্ছা, এখানে আরও একটা কথা বলে রাখি, আপনারা ডিমের সাথে চিনি পাউডারটা ব্যবহার করতে পারেন। চিনি পাউডার যদি ব্যবহার করা হয় তাহলে এতটা সময় লাগে না, এত পরিশ্রম হয় না, অল্প একটু সময়ের মধ্যে চিনি ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো দেখতে পাচ্ছেন আমি চিনিটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। চিনিটা যখন ভালোভাবে গলে যাবে সেই সময় এখানে দিয়ে দিচ্ছি এক কাপ সয়াবিন তেল। এই বিস্কুটগুলো তৈরি করার ক্ষেত্রে আমরা এখানে পানি বা দুধ কোনো কিছুই ব্যবহার করব না, তেল দিতে হবে। এই জন্য পরিমাণ মতো তেলটা অবশ্যই লাগবে। তো তেলের সঙ্গে আমি আবারও ডিম আর চিনি মিশ্রণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই বিস্কুটগুলো খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন গুঁড়া দুধটা দিতে। আর যদি আপনাদের হাতের কাছে গুঁড়া দুধ না থাকে তাহলে না দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে বিস্কুটগুলোতে খুব সুন্দর একটা সুগন্ধ আসে, আর যাদের ঠান্ডার সমস্যা তাদেরও কিন্তু অনেক উপকার হবে। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ আর দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। এবার আবারও খুব ভালোভাবে সম্পূর্ণ উপকরণগুলো মিক্স করে নিতে হবে। তো এই তো আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এখানে এক কাপ আটা নিয়েছি, তা সেখান থেকে আমি অর্ধেকটা আটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আমি আটা দিয়ে এই বিস্কুটগুলো তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার অল্প অল্প করে আটা দিয়ে আমি এই বিস্কুটের জন্য ডোটা তৈরি করে নেব। আটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে।
এবার বাকি অর্ধেকটা আটা দিয়ে আমি হাত দিয়ে এই ডোটা তৈরি করে নিব। তো আমার এই এক কাপ আটা থেকে আরও প্রায় এক কাপের মতো আটা লেগেছে, অর্থাৎ এখানে আমার প্রায় দুই কাপের মতো আটা লেগেছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যাবেন। আর এই বিস্কুটের রেসিপি আপনারা চাইলে কিন্তু শেয়ার করতে পারেন ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারের সঙ্গে, যেন পরবর্তীতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন আমি এই ডোটা একটু আঠালো টাইপের করে নিয়েছি, আর এরকম করে তৈরি করে নিতে হবে এই ডোটা। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, আর এই দশ মিনিটের মধ্যে এই ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম দশ মিনিট পর, দেখুন কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে, আর হাতে একটুও কিন্তু লেগে আসছে না। তো আমাদের এই বিস্কুটের জন্য এই ডোটা একদম পারফেক্ট। এবার বিস্কুটগুলো তৈরি করে নেব, তার আগে হাতে একটু তেল মেখে নিচ্ছি। আর এই ছুরি দিয়ে আমি বিস্কুটটা একটু ডিজাইন করে নিব, এই জন্য ছুরিতেও একটু তেলটা মেখে নিলাম। আর এই স্টিলের প্লেটে আমি বিস্কুটগুলো বেক হতে দেব, এই জন্য এটাতেও তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই প্লেটে বেকিং পেপার দিতে পারেন, অথবা লেখালেখি যে সাদা কাগজ আছে সেই কাগজও দিতে পারেন, এতে করে বিস্কুটগুলো তুলতে সুবিধা হবে। তো আমি এখানে কোনো কাগজ দিচ্ছি না, এমনিতেই বিস্কুটগুলো বেক হতে দেব। তো এবার আমি আপনাদের বিস্কুটগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি একটু লেচি নিলাম হাতে, আর হাতে একটু চেপে চেপে দুই হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিস্কুটগুলো করে নিতে হবে। এই বিস্কুটগুলো আমি একটু লম্বা করে বানাবো, তবে আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, গোল অথবা স্কোয়ার, যার যেমন পছন্দ সে তেমন করেই এই এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। এই তো বিস্কুটের শেপটা আমি তৈরি করে নিয়েছি। এবার এই ছুরিটার অপর পাশটা দিয়ে এভাবে একটু দাগ কেটে দিলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসবে। আপনারা চাইলে এই কাজটা চামচের যে ছোট চামচগুলো আছে সেই চামচের ডাটা দিয়েও করে নিতে পারেন। তো দেখুন এই তো তৈরি হয়ে গেল আমার একটা বিস্কুট। এবার আপনাদের আরও একটা বিস্কুট তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই বিস্কুটটা আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের দেখে বুঝে নিতে হবে, এখানে বলে বোঝানোর কিছুই নেই।
তো এইভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নেব। তো এই তো আমি এই কয়টা বিস্কুট বানিয়ে নিয়েছি, আর বাকি আরও কিছু আছে ওগুলো আমি পরে বানাবো। তো দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এই বিস্কুটগুলো বেক করার জন্য আমি চুলায় চলে যাব। তো চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে হাই হিটে ফ্রি হিট করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি বিস্কুটের প্লেটটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলাটা একদম লো হিটে রেখে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য এই বিস্কুটগুলো বেক করে নেব। কড়াইটা যেহেতু আগে থেকে গরম আছে, এজন্য বিস্কুটের ট্রেটা দিয়ে অবশ্যই চুলাটা একদম লো হিটে দিতে হবে। আর বিশ থেকে পঁচিশ মিনিটের বেশি কিন্তু এই বিস্কুটগুলো সময় লাগে না। আর গরম অবস্থায় বিস্কুটগুলো অবশ্যই একটু রেস্টে রেখে দিতে হবে যেন ঠান্ডা হয়ে যায়। আর গরম অবস্থায় বিস্কুটগুলো অনেকটাই নরম থাকে, এই অবস্থায় বিস্কুটগুলো ধরা যাবে না। তো এই তো দেখুন আমি বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেলে নিয়ে এসেছি। মাশাআল্লাহ বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। আর এই বিস্কুটগুলো যে একবার খাবে সে কিন্তু বুঝতে পারবে যে আসলে বিস্কুটগুলো কতটা মজা। এবার আমি আপনাদের বিস্কুটগুলো তুলে দেখিয়ে দিচ্ছি। তো এতে দেখুন আমি বিস্কুটটা তুলে নিয়েছি, আর বিস্কুটটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর কত সুন্দরভাবে প্লেট থেকেও ছেড়ে আসছে। তো ভিউয়ার্স, আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার বিস্কুটের রেসিপি আপনাদের কাছে একটু ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক শেয়ার অবশ্যই করবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো অবশ্যই জানাবেন। তো যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমি বিস্কুটটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।